Shamim টিপসে সবাইকে স্বাগতম। বন্ধুরা, ফেসবুকে একদিন আগেই একটা আপডেট এসেছে, যে আপডেটের মাধ্যমে ফেসবুক ক্রিয়েটরদেরকে এই বিষয়টাই মেসেজ দিতে চাচ্ছে, millions of views and thousands of dollars later is back in 4 tips। অর্থাৎ চারটা নিয়ম যদি আপনি মেনে চলেন তাহলে অবশ্যই আপনি কিন্তু থাউজেন্ডস অফ ডলার ইনকাম করতে পারবেন এবং আপনার যে ভিডিওগুলো আছে সেগুলোতে আপনি মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে আসতে পারবেন। আসলে ভিউজ নিয়ে আসলে তো আপনি ডলার ইনকাম করতে পারবেন। ফেসবুকের অফিসিয়াল পেজ থেকে ক্রিয়েটরদের জন্য একটা নতুন সাজেশন ফেসবুক দিয়ে দিয়েছেন এখানে। তো অলিভার উইক্সট উনি মূলত যে টিপসটা দিয়েছেন, এই টিপসের সম্পূর্ণ বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করুন, এখান থেকে কিন্তু দারুণ কিছু আইডিয়া আপনি জেনারেট করে কাজে লাগাতে পারবেন। তো আমি যদি ভিডিওটা প্লে করি, উনি যে চারটা টিপস আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলেন, এই চারটা টিপসের মধ্যে প্রথম স্টেপে বলছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনাকে বলছে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার জন্য। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর সেখান থেকে একটা টোল আছে, যে টোলটা খুবই গুরুত্বপূর্ণ। ওই টোল থেকে আপনাকে ইন্সপিরেশন নেয়ার জন্য বলছে, সেই টোল থেকে আপনাকে আইডিয়া নেয়ার জন্য বলছে যে কোন ধরনের কন্টেন্টগুলো আপনি রেডি করলে বা আপলোড করলে আপনার এখানে ভিউজটা পাবেন। প্রথমত তিনি আইডিয়া জেনারেট করার কথা বলেছেন। দেখুন, দ্বিতীয় নম্বরে উনি যে বিষয়টা বলছেন সেটা হচ্ছে বেস্ট প্র্যাকটিসেস। বেস্ট প্র্যাকটিসেস বলতে একটা রিলস ভিডিওতে, একটা লং ভিডিওতে 8 থেকে 9টা কাজ কিন্তু করা লাগে। এই কাজগুলো করার জন্য উনি সাজেস্ট করেছেন। উনি সাজেস্ট করেছেন মানে ফেসবুক নিজে সাজেস্ট করেছেন ক্রিয়েটরদেরকে। বেস্ট প্র্যাকটিস কোথায় পাবেন এবং ইন্সপিরেশন হাবটা আপনি কোথায় পাবেন সেই বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিডিওর পরে, বিষয়টা আলোচনা করার পরে আপনাদেরকে দেখিয়ে দিব। তারপরে যে বিষয়টা নিয়ে উনি ডিসকাস করেছেন সেই বিষয়টা যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে দেখুন কি বলতে চাচ্ছেন। Amazing lighting in a bold background with text on it will boost your engagement. বলছে আপনার এনগেজমেন্ট বুস্ট করার জন্য, আপনার এনগেজমেন্টকে বাড়ানোর জন্য আপনাকে যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড, ফেসবুকে একটা সিস্টেম আছে যেখানে আপনি আপনার যে ব্যাকগ্রাউন্ডটা সেটা গ্রিন স্ক্রিনের মাধ্যমে আপনি কিন্তু অন্য ভালো ভালো স্ক্রিন কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে কিন্তু দিতে পারেন। সেভাবে যদি আপনি সেই রিলসগুলো তৈরি করেন, রিলস ভিডিও কীভাবে বানাতে হবে সেই ভিডিওটার মধ্যে আমি কিন্তু এই জিনিসটা দেখিয়েছিলাম। ওইভাবে যদি আপনি রিলস ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনি এখানে ভিউজটা বেশি পাবেন, কারণ ব্যাকগ্রাউন্ডটা অনেক বেশি ম্যাটার করে, অনেক বেশি গুরুত্বপূর্ণ কিন্তু ভিডিও ভাইরালের জন্য। তো এই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তারপরে উনি কী বলতে চাচ্ছেন একটু লক্ষ্য করে দেখুন। যে বিষয়টা বলছেন যে আপনাকে রিলস বানানো বলছে এবং sound help me comedic sound দিতে বলছে। অর্থাৎ আমরা যখন একটা রিলস বানাই তখন কিন্তু কথার সাথে সাথে বা একটা সিনারির সাথে সাথে কিন্তু বিভিন্ন সাউন্ড কিন্তু ভেসে আসে, যেটা কমিক সাউন্ড অথবা ফানি সাউন্ড। ওই সাউন্ডগুলো আপনি যদি রিলসে দিয়ে দেন তাহলে কিন্তু রিলসটা কিন্তু সুন্দর দেখাবে এবং কি খুবই আকর্ষণীয় হয়ে গড়ে উঠবে। তাই আপনাকে এই ধরনের সাউন্ডগুলো ব্যবহার করতে বলছেন। একেবারে ফাইনাল এবং সিক্রেট টিপস হিসেবে তিনি শেষে বলেছেন যে কোলাবোরেশন করলে আপনার প্রোফাইলে ভিউজটা আপনি দ্বিগুণ পাবেন। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে যদি নতুন এসে থাকেন এই ধরনের সুন্দর সুন্দর আরও টিপস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর পরবর্তী অংশে আপনাদের প্র্যাকটিক্যালি সেই বিষয়গুলো দেখিয়ে দিই কোথায় কী পাবেন। সেজন্য আপনাকে ফেসবুকের এই অফিসিয়াল অ্যাপসে আসতে হবে। আসার পর অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে, এখানে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন নিচে চলে আসবেন, স্ক্রল করে টোল এই অপশানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সমস্ত টোলগুলো আপনি দেখতে পাবেন। এই সমস্ত টুলগুলোর মধ্যে দেখুন এখানে একটা ইন্সপিরেশন হাব যে টোলটা আছে, এই টোলটার মধ্যে আপনাকে গিয়ে এখান থেকে নতুন নতুন আইডিয়া আপনাকে জেনারেট করতে প্রথমে কিন্তু ফেসবুক বলেছেন। তারপরে ফেসবুক বলেছেন বেস্ট প্র্যাকটিস করার জন্য আপনার রিলস ভিডিওতে বেস্ট প্র্যাকটিস কীভাবে করবেন। কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ বিষয়টা জেনে যাবেন। তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আপনি কীভাবে বেস্ট প্র্যাকটিসটা করবেন। সেই জন্য আপনাকে আপনার একটা ভিডিওতে যেতে হবে, রিলসের সি ইনসাইডে যেতে হবে। আসার পর এখানে দেখুন বেস্ট প্র্যাকটিসেস সি অল, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে বিষয়গুলো টিক দেওয়া আছে এগুলো মানে আমার কমপ্লিট, আর যেটা কমপ্লিট নয় 8টা কাজের মধ্যে 7টা কাজ কমপ্লিট। এভাবে কিন্তু আপনাকে আপনার ভিডিওর বেস্ট প্র্যাকটিস করতে হবে। গ্রিন স্ক্রিনের কথাটা ফেসবুক যেখানে বলেছিলেন সেই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে আপনারা গ্রিন স্ক্রিনের মাধ্যমে অটোমেটিক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড ইউজ করে আপনার রিলস ভিডিও তৈরি করবেন। সেই জিনিসটা কিন্তু আমার একটা ভিডিও আছে, তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে প্লাস বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর রিলসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখবেন গ্রিন স্ক্রিন, গ্রিন স্ক্রিনটা এটার মধ্যে ক্লিক করবেন। গ্রিন স্ক্রিনে ক্লিক করার পর প্রথমে কিন্তু আপনাকে এইভাবে কিন্তু গ্রিন স্ক্রিন দেখাবে, বা এখান থেকে যে কোনো স্ক্রিন কিন্তু আপনি আপনার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড হিসেবে নিয়ে আসতে পারবেন। নিয়ে আসার পর আপনি রিলস ভিডিও তৈরি করতে পারবেন। তো এইভাবেই মূলত ফেসবুক এই জিনিসগুলো সাজেস্ট করেছে এবং কোলাবোরেশন কীভাবে করতে হয় সেটা নিয়ে ভিডিও আছে, আপনি চাইলে সম্পূর্ণ বিষয়টা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটিকে আর লং করবো না। ভিডিওটি কেমন হয়েছে যদি একটু ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।